নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, এই মহুয়া মৈত্রর কি কোনো বিচার হবে না? কেন বলছি বলুন তো? বিচার হবে কি না আমরাও ধন্দে আছি। কারণ মহুয়া মৈত্র, আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাবো, তাতে মহুয়া মৈত্র কি বলছেন একবার দেখুন কি বলছেন।
এই মুহূর্তে যা বলবে তাই দেখাবো। আমি অসভ্য মেয়েটাকে থাপ্পড় মারবো তো বাড়ির বাইরে গিয়ে পৌঁছে যায়। অসভ্য অসভ্য মেয়ে তোমার যেটা আছে, সাদা জামা পরে সকালে বাড়ির মধ্যে এসে মুখের মধ্যে এরকম ঢুকিয়ে দিচ্ছে, মানে এই ন্যূনতম ভদ্রতা জানো কি বলবো তোমায় আমি, বলো? দেখেছো তো ভিডিওটা? হ্যাঁ, আমায় বলছো, আমি বলবোই না কিছু আর। যা বলবে অন্যকে গিয়ে বলো, এই দেখাচ্ছি এখন, এই দেখাচ্ছি।
বলছে এই মহুয়া মৈত্র সাংবাদিককে বলছেন চড় মারবো, চড়। সাংবাদিককে বলছেন চড় মারবো, আমি তোমাদেরকে কোনো বাইট দেবো না। সাংবাদিক এর আগে উনি সাংবাদিককে এক পয়সার, দু পয়সার, চার পয়সার যা খুশি বলে নিয়েছেন। তারপর তারপর মহুয়া মৈত্র সাংবাদিককে বলছেন এক চড় মারবো, তোমাকে কোনো বাইট দেবো না, আমি কোনো কথা বলবো না। বলছি আপনার তো আপনার আপনি কথা বলবেন না আমরা জানি তো মহুয়া মৈত্র, আপনি কথা বলবেন না আমরা জানি, কারণ আপনি কথা বলার জন্য টাকা নেন, আপনি কথা বলার জন্য দামি দামি গিফটস নেন। সাংবাদিকরা তো আপনাকে লুই ভিটনের ব্যাগ, তারপর লিপস্টিক, তারপর দামি দামি ব্যাগ কিছু দিতে পারবে না আপনার কথা বলা বা আপনার প্রশ্ন করা। আপনি যে প্রশ্ন করতেন, কথা বলতেও যে সংসদে টাকা নিতেন, সেটা যে এথিক্স কমিটির দ্বারা যেটা প্রমাণিত হয়েছে, তো সেই জন্য আপনাকে ইডি বারবার ডেকেছে, আপনি ইডিকেও পাত্তা দেননি। আপনি সাংবাদিক তো দূরস্থ, আপনি কথা নিতে কথা বলতে গেলে আপনি টাকা নেন, কিন্তু আপনি টুইটারে টুইট করতে থাকেন, এক্স হ্যান্ডেলে লিখতে থাকেন যে আব কি বার খোলা হে বিজেপি কা দোয়া দুয়ার আ যাও নেহি তো নেহি তো আব কি বার তিহার। তিহারের গন্তব্য যখন করছেন, সাংবাদিকদেরকে কি দেখাচ্ছেন, হাতের আঙুলের ইশারায় কি দেখাচ্ছেন? এই নোংরা ইমেজ, এই নোংরা মানসিকতা, এই রকম নোংরা আচরণ, এরা কি করে সংসদে যাবে বলুন তো? আমি কৃষ্ণনগরের মানুষকে প্রশ্ন করতে চাই, এরা কিভাবে সংসদে যাবে? কারা এদেরকে ভোট দেবে বলুন তো? সত্যি সত্যিই যদি গণতন্ত্র সঠিক থাকে, যদি মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়, তাহলে এই সব এই রকম সাংসদ, এই ঘৃণ্য মানসিকতার সাংসদ, এই এই রকমের যারা দেখাচ্ছে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের উপর ক্ষোভ উগড়ে দিচ্ছে, ক্ষোভ উগড়ানোর জায়গা আপনার কোথাও নেই। কারণ কেন এখন আর কেউ আপনার নামে তো এর আগেও অভিযোগ উঠেছিল আপনি কুকুর চুরি করেছেন, কুকুর, লোকেরা কুকুর চুরি করে, আপনি নাকি কুকুর চুরি করে এনেছেন, এই রকমও অভিযোগ আপনার নামে এসেছিল। আপনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, আপনি ঠেকাতে পারেননি আপনার সাংসদ পদ যাওয়া। আর কত কিছু নাটক করবেন বলুন তো? আপনি সাংসদ আপনি সাংসদ যার জন্য লোকসভা ভোটে দাঁড়িয়েছেন, সাংসদ হয়ে আপনি যাবেন লোকসভায়, সেখানে দেখা যাচ্ছে আপনি সাংবাদিককে অঙ্গি ভঙ্গি করছেন, বলছেন দেখিয়েছিলাম সর্বভারতীয় চ্যানেলে আপনি বসে যে অঙ্গিভঙ্গি করেছিলেন, আবার বলছেন করবেন। আপনাকে কি কেউ ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন? আপনাকে কেউ ধরতে পারবে না। ইডি সিবিআই কারোর ক্ষমতা নেই। আপনাকে ইডির নোটিশ নিয়ে প্রশ্ন করলে আপনি ভিন্ডি দিয়ে রুটি খাবেন, সেই প্রশ্ন সাংবাদিকের সামনে করেন। ভি কি আজকে কি রান্না হবে, ভিন্ডি দিয়ে রুটি খাবেন। বলছি কেন আপনি ফেস করতে ভয় পান বলুন তো কেন এই ধরনের আচরণ? এই যে মহুয়া মৈত্রর যে আচরণ, দর্শক কি বলবো, মহুয়া মৈত্র নিয়ে বলতে গেলে একদম মানে হিস্ট্রি হয়ে যাবে, একটা পাতা লেখা হয়ে যাবে। তবু একে কৃষ্ণনগর থেকে দাঁড় করাই শাসক দল লজ্জা সরম, মানে এই মহুয়া মৈত্রর কিছু নেই। সাংবাদিককে অপমান করেন উনি রীতিমতো। দেখা যায় এই সাংবাদিক। আর আর একটা জিনিস, সাংবাদিকরা প্রশ্ন করলে আপনি এরকম হয়ে যান কেন? উত্তর দিতে পারেন না? সংসদে তো প্রশ্ন করার জন্য টাকা নেন, সাংবাদিকদের সাংবাদিকরা যে প্রশ্ন করেন আপনি উত্তর দেন না কেন? সাংবাদিকরা টাকা দিতে পারবে না বলে আপনাকে, গিফট দিতে পারবে না বলে আপনাকে, নাকি বলুন তো? দেখুন আজকে মহুয়া মৈত্রের ব্যবহার দেখুন, শুধুমাত্র সাংবাদিক প্রশ্ন করেছেন তাকে চড় থাপ্পড় মারবেন বলছে আচরণ। কি বলবেন দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে? এর আগে কালীমাকে অপমান করলেন তিনি, তারপর দেখা গেল এই একের সাংবাদিকদেরকে অপমান, তারপর রীতিমতো একের পর এক কথা বলে যাচ্ছেন। উনি পাত্তাই দেন না, উনি কেয়ারই করেন না, কারণ শাসক দল তো ওনাকে সেই পঞ্চাশটা প্রশ্ন করেছিলেন, টাকা নিয়েছিলেন, এরপরও আবার যাবেন টাকা নেবেন, পঁচিশ পঁচাত্তর ভাগ কিনা সেটা আমরা বলতে পারবো না। কি বলবেন দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের প্রতিক্রিয়া দেখে রীতিমতো আমরা আর থাকতে পারলাম না, কারণ এই ধরনের প্রতিক্রিয়া বাংলায় কি এই রকমই হতে থাকবে? এই রকমই জিনিস চলতে থাকবে? যা খুশি তাই করে নেবেন। একটা সাংসদ ধরাকে কি সরাজ্ঞান করেন না? বিদেশ থেকে পড়াশোনা করে এসেছেন বলে মানুষকে কি মানুষ মনে করছেন না? আপনি তো শুনলাম আরও কিছু রাজার নামও আপনি জানেন না, রাজাদের যে নাম হয় সেই রাজার নামও আপনি জানেন না। আপনি বলে এক এক রাজাকেই চেনেন, রাজা রামমোহন রায়। আপনি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছেন বলে বাংলা কৃষ্টি কালচার, বাংলা সংস্কৃতির সাথে মেলবন্ধন করবেন না। এর আগে সবাই বলে আপনাকে, আপনার যে ছবিগুলো ভাইরাল হয়েছে শশী থারুরের থারুরের সাথে, আপনি বলেছেন আমি স্মোকিংই করি না, ওগুলো সব আপনার নাটক ছিল। আমাদের কিছু আর বলার নেই, এর থেকে আর কিছু বলার নেই। যদি দর্শক আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। দেখতে থাকুন Bongo Tv. নমস্কার।